রংপুর ও গ্রামীণ কুটির শিল্প মেলা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্য আসতে পারবেন। বাংলাদেশ রংপুর বিভাগে থেকে মানে পাশাপাশি আর কি নিসবেতগঞ্জ এলাকা বলা হয়। এখানে সেনা পার্ক রয়েছে, সেনা পার্ক উদ্যোগে এই মেলাটির আয়োজন করা হয়েছে। তো আপনারা চাইলে অবশ্য এই মেলাতে ভ্রমণ করতে পারবেন। এটা হচ্ছে মেলার মেইন গেট, এখান থেকে ভিতরে যেতে হবে আর কি। ভিতরে যাওয়ার আগে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। ওই যে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে, টিকিট কাউন্টার বিশ টাকা মাত্র। প্রতিজনের জন্য একটি করে টিকিট কাটতে হবে, আর টিকিটের দাম হচ্ছে মাত্র বিশ টাকা। আর ভিতরে অনেক জিনিস আছে, সো আমরা এর পরের ভিডিওতে দেখব। তো আমাদের হচ্ছে এখানে মেইন গেট, আমরা যদি এখানে প্রবেশ করি তাহলে আমাদের এখানে টিকিটটাকে চেক করে আর কি, মানে গেটম্যান আছে, তারপরে ভিতরে নিয়ে যায়। তো পাশে আমরা আছি আর কি। তো এটা হচ্ছে মানে মেন রোড থেকে ভিতরে যাওয়ার জন্য। তো আমি যেহেতু গেটের সামনে আছি আর কি, সো রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলা, তো মাসব্যাপী এই মেলাটি চলতেছে দুই হাজার পঁচিশ ইং। তো আমি বর্তমান যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মানে গেটের সামনে আর কি, গেট থেকে আমি বাইর হয়ে যাচ্ছি। তো আমি বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। ভিতরে অনেক দৃশ্য বা অনেক কিছু দেখার মতো জায়গা আছে। সো আমি ভিডিও করতেছি, তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্য লাইক করে পাশে থাকবেন। আর লাইক করলে ভিডিও বানার মোটিভেটটা কিছুটা বেড়ে যায় আর কি। এটা হচ্ছে সেই মানে মেইন জায়গা বা দৃশ্য আর কি। এটা হচ্ছে যে সেনা পার্কের মানে পাশেই আর কি। এটা হচ্ছে সেই জায়গা, ওখানে গাড়ি পার্কিং করার মানে গ্যারেজ রয়েছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে আপনারা ওখানে সাইকেল বা motor cycle, van, auto rickshaw সব কিছু আপনারা কিন্তু গ্যারেজ করতে পারবেন। সে সুবিধাটা কিন্তু ওই মেলা থেকে অবশ্য দিয়েছে। এগুলো হচ্ছে যে মেলার মানে এটা হচ্ছে নিসবেতগঞ্জের একটি স্কুল মাঠে যে ট্যাঙ্ক গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই স্মৃতিসৌধ। অনেক অনেক আগ থেকে আর কি স্মৃতিসৌধটা আছে আর কি। তো আপনারা যদি আসতে চান তাহলে অবশ্য আসতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সে আর কি অ্যাড্রেস দেওয়া।